আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম FHP। FHP এনজিওতে তিন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নাম্বার সহকারী শাখা ব্যবস্থাপক এবিএম, পদের সংখ্যা নব্বই জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন কমপক্ষে বাইশ হাজার পাঁচশো আটষট্টি টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা। দুই নম্বর জ্যেষ্ঠ কর্মসূচি সংগঠক এসপিও একশো জন, স্নাতক অথবা সমমান, সর্বোচ্চ বয়স চৌত্রিশ বছর, কমপক্ষে বিশ হাজার আটশো চল্লিশ এবং অন্যান্য সুবিধা। তিন নম্বর কর্মী সংগঠক পিও একশো নব্বই জন, এসএসসি অথবা সমমান পাস, বিশ থেকে বত্রিশ বছর, বেতন কমপক্ষে উনিশ হাজার চারশো এবং বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা। নিয়োগপ্রাপ্তদের সাত দিন শিক্ষানবিশ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালে প্রশিক্ষণ ভাতা হিসেবে প্রতি মাসে ছয় হাজার টাকা এবং একক আবাসিক সুবিধা প্রদান করা হবে। আপনি যদি আগ্রহী হন তাহলে দ্রুত আবেদন করে নিন। আবেদন করতে হবে আগামী একই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। ধন্যবাদ। বিস্তারিত।